যে নূর ভাই বিএনপির বিরুদ্ধে বলছে, জামাতের বিরুদ্ধে বলছে, বিএনপি জামাত দুই রাজনৈতিক দলই কিন্তু আমাদের বন্ধু প্রতিম রাজনৈতিক দল, যাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফেসিবাদের আমলে লড়াই করেছি এবং আগামীতেও সরকার গঠন কিংবা নির্বাচন বিএনপি জামাতকে বাদ দিয়ে সম্ভব নয়। যদিও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছে যে, মানে নিজেরা তো মাইনাসে, যে দুই দলকে, দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে বলা হচ্ছে, এটা হচ্ছে অনেক ওই লেজ কাটা শিয়ালের গল্পের মতো, যে আমারটা তো কাটছে, এইবার তোমারটাও কাটো। লেজ কাটা শিয়ালের গল্প তো জানেন। তো আওয়ামী লীগ জনগণের প্রতিরোধের মুখে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছে। গত 1.5 বছরে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা দল ত্যাগ করেছে, বিভিন্ন দলে যোগ দিয়েছে। এটা ভালো কাজ, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল, ক্ষমতায় গত 30 বছরে পর্যায়ক্রমে ছিল। এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই। আওয়ামী লীগের সবাই তো লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি করে নাই। আওয়ামী লীগের সবাই তো এই জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে হামলা করে নাই, মামলা দেয় নাই। যারা হামলা করেছে, মামলা দিয়েছে, লুটপাট করেছে, জনগণের উপরে জুলুম করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আরো মামলা হবে এবং বিচার হবে। কিন্তু সাধারণ যারা রাজনৈতিক মতাদর্শের কারণে আওয়ামী লীগ করত, তারা যে কোনো দলে যোগ দিতে পারবে, তাদের সেই রাজনৈতিক অধিকার আছে, এটা আমরা সমর্থন করি। এবং আমরা বিএনপি, জামাত, গণ অধিকার সমস্ত দলকেই বলবো যে সাধারণ আওয়ামী লীগের যদি কোনো দলে যোগ দিতে চায়, আপনারা পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে দলে নেবেন। কিন্তু ওই জয়ের কথার ফাঁদে পা দিয়ে বিভ্রান্তিতে পড়া যাবে না। সে যেটা বলেছে যে দুই দল বলতে এখানে বিএনপিকেও মিন করেছে। আওয়ামী লীগ আর বিএনপি আসমান এবং জমিনের পার্থক্যের মতো পার্থক্য রয়েছে। কাজেই এই জয়ের কথায় আশা করি কেউ বিভ্রান্ত হবে না। জয়ের মায়ের, তার মায়ের মন্ত্রিসভার লোকেদের গণহত্যার দায়ে ফাঁসি হচ্ছে, তাদের অবৈধ লুটপাট এবং সম্পদের খোঁজে দুদক, আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে, চাঞ্চল্যকর তথ্য বেরোচ্ছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার 832 ভরি স্বর্ণ ব্যাংকের লকারে পাওয়া যাচ্ছে। তো এই 16 বছরে এই লুটেরারা দেশকে কি করেছে সেটি আপনারা দেখেছেন, আপনারা জানেন।